Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, বাংলার দিকে ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাব আসতে চলেছে। শুধু মেঘলা আকাশ নয়, বৃষ্টি আসতে পারে। কবে কবে বৃষ্টি আসবে, কি কি আপডেট এই মুহূর্তে উঠে আসছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রথমেই জানতে হবে যে আবহাওয়া দপ্তর কি জানালেন। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে 22 তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের দিকে। অর্থাৎ আমরা 22 তারিখে এই মুহূর্তে রয়েছি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, একটি নিম্নচাপ তৈরির কথা বলা হয়েছে, ঠিক এই জায়গাতে নিম্নচাপটা তৈরি হচ্ছে 22 তারিখের দিকে। এবং ভারতীয় আবহাওয়া দপ্তর এটা বলছেন 22 তারিখের পর 24 তারিখের দিকে এই নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করবে এবং গভীর নিম্নচাপে পরিণত হবে এবং পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে যাবে এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এসে একটা গভীর নিম্নচাপের আকার নেবে সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর। তো চলুন আমরা 24 তারিখের দিকে দেখার চেষ্টা করি সেরকম কিছু দেখা যাচ্ছে কি না। অবশ্যই দেখুন নিম্নচাপ তৈরি হয়ে গেছে, নিম্নচাপ আরও গভীর হয়েছে, এমনটাই সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে 25 তারিখের যে আপডেট বা তথ্য আমরা পাচ্ছি তাতে কিন্তু নিম্নচাপটা আরও শক্তি বাড়াচ্ছে এবং 25 তারিখ রাত থেকে 26 তারিখ সকালের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে নিম্নচাপটি। তখন তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে প্রায় 78-79 কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং একটা শক্তিশালী নিম্নচাপ থেকে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। 27 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, প্রথমে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক এবং 27 তারিখের পর পরবর্তী ক্ষেত্রে আবার সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাওয়ার পর আবার উত্তর এবং উত্তর পশ্চিম দিকে একটু সরলো, তারপর সেটা 28 তারিখে ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়তে পারে ভারতীয় উপকূলে। কোন জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি, মূলত এখান থেকে যেটা দেখা যাচ্ছে বিজয়ওয়াড়া এবং নেল্লোর এর মধ্যবর্তী কোনো জায়গাতে, চিরালা সংলগ্ন জায়গাতে আছড়ে পড়তে পারে। যখন আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে তখন তার গতিবেগটা কত হতে পারে সেটাও দেখার চেষ্টা করব। যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 80 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ নিয়ে ঘন্টায় সেটা আছড়ে পড়তে পারে ভারতীয় উপকূলে। এর জন্য প্রবল দুর্যোগের পূর্বাভাস অবশ্যই রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, রায়ালসীমা, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যতে। আমরা বাংলায় এর প্রভাবটা দেখে নেবার চেষ্টা করব, বাংলায় প্রভাবটা কবে আসতে পারে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত 27 তারিখ 26 তারিখ সেরকম কোনো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। 27 তারিখেও বৃষ্টি নেই, 28 তারিখেও সেরকম বৃষ্টি নেই। তবে বৃষ্টিটা আস্তে আস্তে মধ্য ভারত হয়ে কিন্তু এগিয়ে আসছে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতের দিকে। অর্থাৎ যেটা আপনাদের বলতে চাইছি, এই যে মধ্য ভারত রয়েছে এইভাবে কিন্তু বৃষ্টিটা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে এই দিকে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা এইভাবে সরতে পারে। অর্থাৎ ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে যে নিম্নচাপ তৈরি হয় তা থেকেই এই বৃষ্টি হবে। বিশেষ করে পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাতে প্রথমেই বৃষ্টির চান্স রয়েছে। বৃষ্টিটা বেশি হবে পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশের দিকে।
ঝাড়খণ্ডের দিকেও পশ্চিম ঝাড়খণ্ডে বৃষ্টির চান্স রয়েছে 29 তারিখের দিকেই এবং 30 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে বৃষ্টি এগিয়ে আসছে বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। বিশেষ করে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা মালদহ, কিছুটা জলপাইগুড়ি, এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে হালকা ধরনের, হালকা মাঝারি। বাংলাদেশের রংপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, মেদিনীপুর এদিকে 30 তারিখের দিকে হালকা বৃষ্টি হতে পারে। আর 1 তারিখের দিকে ডিসেম্বর মাসে সেখানে যে পূর্বাভাস, বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, কিছুটা পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গা, কাটোয়া, ভাতার এই সমস্ত জায়গাতে। এর সঙ্গে যেটা দেখা যাচ্ছে উত্তর ঝাড়খণ্ড, দেওঘর, দুমকা এদিকে বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের। বিশেষ করে মুর্শিদাবাদ জেলার দিকে বৃষ্টিপাত একটু বেশি করেই লক্ষ্য করতে পারছি আমরা। যেমন রয়েছে বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গার ডোমকল, এছাড়া রয়েছে করিমপুর, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা বেশি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যেমন রংপুর এদিকে হালকা বৃষ্টি হতে পারে 1 তারিখের দিকে দেখা যাচ্ছে। অন্যদিকে রংপুর ছাড়াও মেহেরপুর, রাজশাহী এদিকেও হালকা থেকে মাঝারি, ঢাকা বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, আমরা তো দেখলাম যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হলেও অন্যান্য জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলো, পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির চান্স রয়েছে। অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। এবং 2 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 2 তারিখের দিকেও বৃষ্টি হবে, হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। বিরাট যে বৃষ্টি হবে তা নয়, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। বৃষ্টিটা 2 তারিখে চলে যাওয়ার সম্ভাবনা বা সরতে পারে বাংলাদেশের দিকে। সারা বাংলাদেশ জুড়ে হালকা হালকা বৃষ্টি হতে পারে 2 ডিসেম্বর তারিখের দিকে। এর সঙ্গে 2 এবং 3 তারিখে বৃষ্টি হতে পারে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আর 3 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, 3 তারিখের দিকে বৃষ্টিটা বিহার হয়ে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বেশি হবার চান্স রয়েছে। তার মধ্যে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গা দুটো বা জেলা দুটো, সঙ্গে রয়েছে বাংলাদেশের রংপুর। এখানে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে 3 তারিখের দিকে আবার বৃষ্টিটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টির চান্সটা বেশি রয়েছে উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গ লাগোয়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং কিছুটা পশ্চিম দিকের জেলাতে। তার মধ্যে যে জেলাগুলো আমরা দেখতে পেলাম যে বৃষ্টির চান্সটা বেশি রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। কোনো কোনো জায়গা মাঝারি বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলোয় হালকা ধরনের বৃষ্টির চান্স রয়েছে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। সুতরাং সেনিয়ার ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতে আছড়ে পড়লেও তার প্রভাবটা কিন্তু পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আসার সম্ভাবনা রয়েছে। এইভাবে আছড়ে পড়ে হয়তো সিস্টেমটা এইদিকে যাবে, কিন্তু নিম্নচাপ ঘনীভূত হবে। নিম্নচাপটা ঘনীভূত হওয়ার জন্য বৃষ্টিটা কিন্তু এইভাবে এসে আবার এইভাবে বিস্তার লাভ ঘটাতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির চান্সটা কিন্তু আবার তৈরি হচ্ছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামীকাল কেমন আবহাওয়া থাকবে। আগামীকাল আবহাওয়াতে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। তাপমাত্রা বেড়েছে অবশ্যই, সেটা আমরা অনুভব করতে পারছি, এবং বৃষ্টি তো হবে না, মেঘলা আকাশ থাকার সেরকম কোনো বিরাট চান্স নেই, আংশিক মেঘলা আকাশ। কলকাতার দিকে তাপমাত্রা থাকতে পারে 22 ডিগ্রির মতন, অর্থাৎ বেড়েছে অনেকটাই, 18 থেকে অনেকটাই বেড়েছে। এখনও আগামী 2 দিনে 2 ডিগ্রি বাড়তে পারে, এটা জানাচ্ছে না আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর বর্ধমান জেলার দিকে যা পূর্বাভাস, এখানেও থাকতে পারে 18 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 16 ডিগ্রি থাকতে পারে, এরকমভাবে থাকবে। মেদিনীপুর জেলার দিকের যা আপডেট 19-20 থাকতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমানে 18 ডিগ্রি থাকতে পারে, নদিয়া জেলায় 18 ডিগ্রি থাকতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। আর মুর্শিদাবাদ জেলার দিকের যা খবর রয়েছে সেখানে থাকতে পারে 17 থেকে 19 ডিগ্রির মধ্যে। এই পর্যন্ত পূর্বাভাস। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে সেই একই রকম থাকবে, অর্থাৎ যেটা আগে আমরা দেখেছিলাম যে 18 থেকে 19 ডিগ্রির মধ্যে থাকবে। মালদাতে 19 ডিগ্রি থাকতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলে যে জায়গাগুলো রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রির মধ্যে। আর দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে থাকার সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে মূলত এখানে থাকতে পারে 19 থেকে 22 ডিগ্রির মধ্যে। 22 ডিগ্রি থাকতে পারে চট্টগ্রাম বিভাগের দিকে। ত্রিপুরার দিকের যে আপডেট, আংশিক মেঘলা আকাশ থাকার চান্স বা সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা থাকবে 19 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আগামীকাল সেরকম কোনো সমস্যা নেই, কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো। পশ্চিমবঙ্গে সেরকম ঘন কুয়াশার সতর্কবার্তা নেই, হালকা হালকা কুয়াশা আসতে পারে। আর এই ঘূর্ণিঝড়ের জন্য বৃষ্টির সম্ভাবনা সেটা আপনাদের দেখিয়েছি। মেঘলা মেঘলা আকাশটা আস্তে আস্তে শুরু হবে 23 তারিখ থেকে। 24 তারিখ, 25 তারিখ হালকা হালকা মেঘলা আকাশ, 26 তারিখ একটু বেশি মেঘলা আকাশ থাকবে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এছাড়া বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এদিকে সম্ভাবনা। 27 তারিখ থেকে প্রচণ্ড মেঘলা আকাশ শুরু হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। 28 তারিখেও মেঘলা আকাশ বেশ বাড়বে। 29 তারিখে মেঘলা আকাশ প্রচণ্ডভাবে বাড়বে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডে। পরবর্তী 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ এই কটা দিন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড মেঘলা মেঘলা আকাশ, সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। শুধু এই পশ্চিমবঙ্গ নয়, ওপার বাংলা, উত্তর পূর্ব ভারত সর্বত্রই মেঘের একটা দুর্যোগ, সঙ্গে বৃষ্টির চান্স রয়েছে। 3 তারিখের যে আপডেট, 3 তারিখে দক্ষিণ দিকের জায়গাগুলো পরিষ্কার হবে, যেমন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, এই জায়গাগুলো আস্তে আস্তে মেঘের দুর্যোগ মুক্ত হবে। কিন্তু উত্তর দিকের জায়গাগুলোয় মেঘলা আকাশ থাকার চান্স বা সম্ভাবনা রয়েছে, এই জায়গাগুলোয় মেঘলা আকাশ কমবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে ঘূর্ণিঝড় সেনিয়ারের আপডেট যেটা আমরা পাচ্ছি, বাংলায় বৃষ্টি আসছে সেই সম্ভাবনাই রয়েছে। আর ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে 28 নভেম্বর তারিখের দিকে। আর এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে মূলত দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু সংলগ্ন কোনো এক জায়গায়। সঠিকভাবে এখনও আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যায়নি, ঠিক এই জায়গার কোনো এক স্থানে সেটা আছড়ে পড়তে পারে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.